কোথায় যাচ্ছেন? শুনে যান একটু গল্পটা। যদি ভয় লাগে, আমার কাছে একটা মাদুলি আছে, সেটা যদি গায়ে পরে নেন ভয় আর লাগবে না। আমাদের পাড়াতে একটা বুড়ি ছিল, তার বয়স প্রায় হবে হয়তো এই একশো বিশ। তার বয়সে যত বুড়িরা ছিল সবাই মারা গিয়েছিল, কিন্তু সে কিন্তু মরেনি, সে বেঁচে ছিল। তার চেহারা এত বিদঘুটে হয়েছিল, সাদা ধবধবা চুল, দেহটা একদম কঙ্কাল সার, আর সেই লম্বা, অনেক আগের মানুষ তো, ভীষণ লম্বা। মৃত্যু হতো না, সেটাই সে দুঃখে বাঁচত না যে আমার কেন মৃত্যু হচ্ছে না। একদিন সকালে এসে আবিষ্কার করলো সে নিজে মারা গিয়েছে, কিন্তু সে কি এখনও তার দেহটা পড়ে আছে। তাই নিজেই দুই চোখে দুই তুলসী পাতা, বুকে গীতা নিয়ে উঠোনের মধ্যেখানে সাদা ধপধপে ধুতি পরে শুয়ে আছে, কিন্তু নড়ছে। একটা লাশ শুয়ে আছে আবার নড়ছে, এটা ভাবলে কেমন লাগে। অনেক মানুষ ভয় পেয়ে গিয়েছিল, ভয়তে আর তার ধার দেবার দিয়ে যেত না। হঠাৎ একদিন সত্যিই সে মারা গেল। আর যেদিন সে মারা গেল প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি যে তার চিতাটাই ধরছিল না। তাকে যে ঘাড়ে করে যারা নিয়ে যাবে ঝড় বৃষ্টিতে, তারা সেই লাশটি তুলতেই পারছিল না। অনেক কষ্ট করে কাঠখড় পুড়িয়ে লাশটি দাহ করা হলেও ঠিক রাত যখন দুইটা বাজে, দাহ করার পর শ্মশান থেকে সবাই যখন বাড়িতে এসে হাত মুখ ধুয়ে অনেক ক্লান্ত হয়ে সবাই যখন একটু শান্তিতে ঘুমালো এবং অনেক দিনের বয়স্ক মানুষ মারা গিয়েছে বলে কারোর আর শোকতাপও নেই, সবাই বেশ স্বস্তি পেল। কিন্তু এমন সময় শোনা গেল বাইরে যে ঘরটাতে সে থাকতো সেখান থেকে কেমন যেন খটখট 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 শব্দ হচ্ছে, কেউ যেন হামানদিস্তিতে ফেলে পান থেতো করছে, কেউ যেন ভাঙা বাক্সটা খুলে খুলে বারবার ক্যাচ ক্যাচ করে খুলছে, শব্দ হচ্ছে, বারবার তার জিনিসগুলো দেখছে। ঠিক এরকম একটা অনুভূতি হতেই একজন বাইরে গিয়ে দেখে, কি হলো, এক্ষুনি তো বুড়োমাকে পুড়িয়ে দিয়ে আসলাম, হঠাৎ ওই ঘর থেকে আওয়াজ কিসের? বাইরে যেতে দেখে সেই বুড়ি সাদা ধবধবে চুল, সাদা একটা শাড়ি, সাদা সাদা তার দুটি চোখ, ঠিক তার পুরাতন বাক্সের কাছে বসে আছে, পা দুটো তার কত লম্বা। সেই বুড়ি ওখানে বসে বসে পান খাচ্ছে আর বাক্সর ভেতর কি যেন একটা গোছাচ্ছে। তখন এই যে লোকটা পৌঁছালো সে ভয়ে কাঁপছে ঠকঠক করে এই দৃশ্য দেখে। আর সেই বুড়ো মা তখন তাকে ডেকে বলছে, আয় আয় আমার কাছে আয়, চল না চল, একসাথে দুজন মিলে একটু ঘুরে আসি, চল আয়। আর এই কথা শুনতেই সেই লোকটা ভয়ে কেঁপে উঠে চিৎকার দিয়ে উঠে মাটিতে আছাড় খেয়ে পড়ে গেল। সকালবেলায় সবাই এসে দেখলো তার নাকে মুখে কেমন যেন আছড়ানোর দাগ, সে পড়ে আছে বাট কথা বলতে পারছে না।
তারপর সেই বুড়িমার অনেক ভালো করে পুরোহিত ডেকে শ্রাদ্ধ শান্তি করা হলো, কিন্তু তবুও ঠিক রোজ রাতে তার বাক্সটা নিয়ে খটখট খটখট শব্দ হতো। সেই ঘরটা তালাবন্ধ রাখা হয়েছিল, কিন্তু ভয় আজও আছে।